আমার এয়ারপোর্টে দুর্ঘটনা, আমি ছুটিতে বাইতেছি আর ইয়ার পরে আমার ছুটির থেকে জাল হয়েছে আমার কাছে টাকা রায় দিয়েছে দুই হাজার টাকা, হাসপোর্ট দেয় না, হাসপোর্ট দেয় না করে ইয়া লাগে আমরা ওই
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই।
থানা কচুয়া, পোস্ট অফিস খাজুরিয়া, লক্ষ্মীপুর, জেলা হলো চাঁদপুর। ইয়ার পর আমি সুদের উপর টাকা লই বিদেশও গেছি, ইয়ার সুদের টাকা দিছি, যাইয়া বহুত পরিষ্কার করে বিয়াল্লিশ কেজি তামখার করছি। ইয়ার আমরা বত্রিশ মিলি রড ফার করছি, কাটছি, বিল্ডিং কন্ট্রাকশনের কাজ করছি, টাকা পয়সা বাদ দিছি, ছেলে সন্তান দিয়েছি, নিজের পরিবার মারা গেছে, টাকা পয়সা ইয়া করিয়ে রেখেছিলাম। দেশে আইসি, দেশে বজরা ওটা দিখাই ওনার টাকা পয়সা নাই। গেছি, মালিকরাকে ভালো পরিচিত, মাসে মাসে বেতন দিয়ে দিছে, বিল্ডিং কন্ট্রাকশনের কাজ করছি, যেসব যেটা দিছে মালিক এটাই করছি। ইয়া আমার সতেরো বছর বিদেশ করছি, নিজের পরিবার মারা গেছে, জিউ তুলে টাকা পয়সা দিছি, মেয়ে এটে নাই, জিউ ডুবে আছে, টাকা পয়সা সব শেষ করে দিতে কথা। আর আমি বাইচাইছি, বাইচাই আই দিয়ে ইয়ার অবস্থা। দুর্ঘটনা, আমি ছুটিতে বাইচাইছি আর ইয়ার পরে আমার ছুটির থেকে জাল হয়েছে আমার কাছে টাকা রায় দিয়েছে দুই হাজার টাকা, হাসপোর্ট দেয় না, হাসপোর্ট দেয় না করে ইয়া লাগে আমরা ওই টেস্ট লাগে, কি টেস্ট লাগে আমি লিখে আমরা আমার ইয়া রায় দিছি। ইয়ার পর আমার বিমান ছাড় দেয়, অনেক জোর করি, একজন লগে হলিসে করি, এই হাতে দুই হাজার টাকা দিয়েছে, আর ইয়ার আমি ডুবাই গেছিল, ডুবাই যাচ্ছে, আমার পাসপোর্ট মার যায়, আমার বিদেশও মার যায়। শুধু এয়ারপোর্টে এরকম গন্ডগোল হয়েছে, বহুত গন্ডগোল হয়েছে। এয়ারপোর্টে যারা সামান্য রায় দেয়, ইয়াও রায় দেয়, সব গন্ডগোল হয়েছে। ইয়ার এয়ারপোর্টের ভিতরে ডুবে নামলে আমরা ঠিক মতো ইয়া দাঁড়া, আমরা সিক্সটি হাজার দ্বারা টিয়া দাঁড় লাগে দুশো টিয়া একশো টিয়া, আমি সিক্সটি হাজার আনি না, সিক্সটি হাজার লাগে দুশো টিয়া তিনশো টিয়া এরকম। আমি অসুস্থ আছিলাম, আমার যে রুমের লোক আসছিলাম, রুমের লোক ডিউটিতে গেছি, আমি রুমও আসছিলাম, এত সন্ধ্যা আছে। ইয়ার পরে আপনার ফাঁক শাক করছে, ইয়ার ওষুধ বই কিনতে পারি না, কোম্পানির দ্বারা কোনো লাইসেন্স নাই, কিছু নাই, নিজের টিয়া খান লাগে। আজদের পরিবার বাইর থাকতাম তো নিজের পরিবার চাইতো, দিতে চাইতো, ইয়ার টাকা পয়সা দিন মাথাটা আনি দিত, ওষুধ বই আনি দিত। এই হলো অবস্থাতে আসছিলাম, বহুত কষ্টে আসছিলাম, কোনো সুখে বিকাশ করি না, বহুত কষ্টে আসছিলাম। এটা করতে কোনো সরম করে, সুদের উপর টাকা লই আইছি, এই টাকা কীভাবে দিছি একে আল্লাহ জানে, আল্লাহ ফাঁকে যারা আর আমি জানি। আমি রাতের দিনের ছয়টা বাজে আইতাম, চারটা বাজে উঠে যেতাম, ছটা বাজে সাতটা বাজে আইতাম। এভাবে রেডি করছে, এইভাবে ইয়ে করছে কোম্পানির মধ্যে, সাপ্লাই কোম্পানি, কোনো আরবিয়ার কোম্পানি না, বাঙালি কোম্পানি। এইভাবে ডিউটি করে আইছি।
এই আমার পরিবারও ভালো আছে, সবাই ভালো আছে। পরিবার মারা গেছে কিন্তু জিউত আছে দুটা টাকা পয়সা দাদি দিদি হোলারাও খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে। তখন আর টাকা পয়সা নাই, জিউতে খাই খুঁজছি কোনো রকম বাজে সব।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।